অপু বিশ্বাসকে ঘিরেই শাকিব খানের সংসার, বুবলি কি তবে শেষ? যেখানে শাকিব খান সেখানেই প্রেম, আলোচনার ঝড় আর ত্রিভুজ সম্পর্কের নাটক। আর এবার সেই নাটকে জ্বলছে আগুন, কারণ একদিকে অপু বিশ্বাস, অন্যদিকে শবনম বুবলি। কিন্তু ভালোবাসার পূর্ণতা পেয়েছে কে? সাম্প্রতিক এক ঘনিষ্ঠ সূত্রে জানিয়েছেন, শাকিব খান এখন আবার অপু বিশ্বাসের সঙ্গেই সময় কাটাচ্ছেন। অপুকে নিয়েই তিনি এতটাই পাগল হয়ে গেছেন যে কোথাও গেলে বারবার বলেন, তোমাকে ছেড়ে থাকতে পারি না, তুমি ছাড়া আমি কিছুই না। আরও চমকপ্রদ খবর হলো, অপু বিশ্বাস আবার বিয়ের পিঁড়িতে বসেছেন আর শাকিব খানের সাথেই তাদের একমাত্র সন্তান জয়কে নিয়েই তারা এক ছাদের নিচে বসবাস করছেন বলে গুঞ্জন চলছে মিডিয়া পাড়ায়। শাকিবের পরিবার, তার বাবা মা সবাই যেন এই সম্পর্ক মেনে নিয়ে খুশিতে ভাসছেন। কিন্তু এই সুখের সংসারে যেন এক অদৃশ্য কান্না লুকিয়ে আছে, আর সেটা হলো শবনম বুবলি। যেখানে এক সময় তাকে দেখা যেত শাকিবের পাশে, আজ সেখানে রয়েছে অপু বিশ্বাস। বুবলি এখন একাকী, তার কোলের সন্তান বীর, যার জন্ম ঘিরেও একসময় ছিল তোড়পাড়, আজ সেই বীরের ভবিষ্যৎ নিয়েও উদ্বিগ্ন বুবলি। একটা সময় বুবলি ছিল শাকিবের ঘরণী, সবার সামনে না হোক অন্তত নিজের মনে, কিন্তু এখন তিনি যেন শুধু অতীতের এক অধ্যায়। আজ শাকিব অপুর সংসারে খুশির রোশনাই আর বুবলির চোখে অন্ধকার। ভক্তরা বলছে অপুই ছিল শাকিবের প্রকৃত ভালোবাসা, তাই তিনি ফিরে এসেছেন। আবার কেউ বলছেন বুবলিকে ভুলে যাওয়া কি এতই সহজ? তবে একটাই প্রশ্ন এখন ঘুরপাক খাচ্ছে সবার মনে, বীরের কি হবে? এক সন্তানের ভবিষ্যৎ কি হারিয়ে যাবে অভিমান আর দূরত্বে? আপনার কি মনে হয়, শাকিব ঠিক করছে নাকি বুবলির প্রতি অবিচার করছে? কমেন্টসে জানান আপনার মতামত। আর ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন।